মানুষ মানুষকে খাইয়ে এত এমন খারাপভাবে খোটা দিতে পারে সেটা সত্যি আমার স্বপ্নেও জানা ছিল না, আমি এখন জানতে পারছি। So hello everyone, welcome back to my another blog Koyal's lifestyle। তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক welcome. So আমি এই কথাটা কেন বললাম অবশ্যই আমি তোমাদেরকে বলবো, তো চলো ব্লগটা দেখতে থাকো। সো অনেক দিন হলো আমি বড় ভিডিও আপলোড করি না, কারণ আপলোড করব যে আমি ভিডিও করার মতন সময়ই পাই না। সময় পেলেও আমার হচ্ছে অলসতার কারণে আমি হচ্ছে ভিডিওটা ভিডিও করতেই চাই না এমন। সো ভাবলাম আজকে একটু ব্লগ এডিট মানে ভিডিও করি আর কি। তো যার জন্য যেমন চিন্তা ভাবনা তেমনই কাজ করা শুরু করে দিলাম। সো চলো, আমি কিন্তু আজকে সকালে অনেক সকালে উঠেছিলাম, পাঁচটার দিকে উঠেছিলাম। তখন প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো, যার জন্য আবার ঘুমিয়ে পড়েছিলাম। ঘুমিয়ে পড়ে উঠতে উঠতে এগারোটার মতো বেজে গেছে। এগারোটার মতো বেজে গেছে মানে ঘুমিয়ে ঘুমিয়েছিলাম না, এমনি বসেই ছিলাম, মানে শুয়েই ছিলাম আর কি। সো যাই হোক, তো চলো এখন হচ্ছে সকালে কাজ বাজ আর কি যেগুলো থাকে করে নিচ্ছিলাম। তো ভাবলাম একটু ভিডিও করি। আর হচ্ছে ভিডিওটা কয়েকদিন আগের আমার আর কি, আমি হচ্ছে ঘুরতে গেছিলাম একটা জায়গায়, আমার মাসির বাড়ি গিয়েছিলাম, যার জন্য আর কি আমি ব্লগটা এডিট করিনি, এখন করছি, এখন আপলোড করব। সো ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার করে দিও, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। সো চলো আজকে তোমাদেরকে কিছু কথা শেয়ার করব। প্রথমেই আমি অমনভাবে কেন কথাটা বললাম, সো আমি কিছু কথা বলতে চাই। অ্যাকচুয়ালি কী বলতো, আমাদের লাইফে না এমন কিছু কিছু মানে অসহ্যকর লোকজন থাকে আর কি আশেপাশে, মানে সহ্য তাদেরকে কি বলবো, তাদেরকে মন থেকে যতটা ভালোবেসেছিলাম আগে আমি, তা এখন আর আমার মন থেকে সত্যি বলছি সেই মানুষগুলো উঠে গেছে। তুমি একজনে এরকম সময় আসে লাইফে, তুমি একজনের কাছে ভালো হতে গেলে মানে আরেকজনের কাছে তোমায় খারাপ হতেই হবে। এটা একদম মানে এখন আমার লাইফে বর্তমান আমি যে স্টেজে আছি, আমি তো এটাই বুঝতে পারছি যে আমি একজনের কাছে যদি ভালো হচ্ছি তো আরেকজনের কাছে একদম খারাপই হয়ে যাচ্ছি। জানি না কেন মানুষ বুঝতে পারি না কেন এরকম করে আর কি আমার সাথে। সো এখন হচ্ছে আমাকে সবাই মানে খারাপই ভাবে। তো কেন খারাপ ভাবে আমি জানি না, খারাপ ভাবে তার অনেক কারণ আছে। কারণ হচ্ছে ছোটোবেলার আমি আর এখনকার আমির সাথে অনেকটা ডিফারেন্স আছে। আগে আমাকে কেউ কিছু বলে গেলে আমি কিচ্ছু বলতাম না, চুপচাপ সব কিছু সহ্য করে নিতাম। এখন হচ্ছে কেউ যদি একটু কিছু খোঁটা দিয়ে কথা বলে দেন আমি একদম সহ্য করতে পারি না, আমার মুখটা খুলে যায়, আমি আজে বাজে কথা কয়েকটা বলে দিই। আমাকে যেহেতু সে বলে তার প্রত্যুত্তরটাই আমি দেই, তবু তার গায়ে লেগে পড়ে। তো এটাই হচ্ছে কথা আর কি, কি বলবো তোমাদের আর। খাইয়ে পরিয়ে দেন আবার খোঁটা দেওয়ার মতো লোকজন আমি দেখিনি। তো মানে দেখলাম আর কি এখন বলতে পারো যে কেন যে এমন করে মানুষ আমার সাথে হিংসা, মানে এত জ্বলন, মানে আমি জানি আমার লাইফে কত স্ট্রাগল গেছে আর কি, সেটা কেউ বুঝবে না। সবাইকে বললে হাসবে, হাসার কোনো কারণ নেই এখানে ভাই। এই বয়সে আমি অনেক স্ট্রাগল করে দেন হচ্ছে এখন হচ্ছে একটু হচ্ছে ভালো থাকার চেষ্টা বলতে পারো, তাও আমি ভালো নেই, এটা কেউ বুঝবে না। সবাই বাইরের তার বাইরের জিনিসটাকে দেখেই আমাকে জাজ করছে মানে আর কি। আমি খুব আনন্দে আছি, খুশিতে আছি, আমি জানি ভাই আমার লাইফ দিয়ে কী যাচ্ছে। আমি শুধুমাত্র কথা, আমার ভিতরের কথাগুলো আমি মাকে শেয়ার করি, মাই জানে সব কিছু, মা বাবা জানে, এটাই হচ্ছে কথা আর কি।
আর আমি যে স্ট্রাগলটা করে এখানে মানে আছি এখন, এখন যে এখন যে এই ভিডিওটা করতে পারছি, হয়তো আমি থাকতামও না, ঠিক আছে, আমি হয়তো বেঁচেই থাকতাম না। তবুও কিন্তু আমি হচ্ছে এত কিছু পার করে এসে দেন হচ্ছে একটা ভালো একটু ভালো একটু সময় আসলে আমার লাইফে কারোর সহ্য হয় না, ঠিক আছে। তো সেখানে এসে মানুষ মানে অনেক বাজে কথা বলে যায়। আমি তাদেরকে নিয়ে কিছু বলতে চাই না, কিন্তু জানি না কেন মুখ খুলে যায় আমার বারবার। আমি ভিডিওতেও কিছু বলতে চাইনি। আমি এত সুন্দর একটা ভিডিও করেছিলাম এই মানে আজকের দিনটায় আর কি, মানে ওই দিন আর কি। তো ভেবেছিলাম এখানে সুন্দর সুন্দর ভয়েস ওভার করবো, সুন্দর করে তোমাদের সাথে কথা বলবো, কিন্তু সেটা হলো না। আর মানে কি বলবো, আর লোকজন এত বাজে, মানে আমার আমার সাথেই লাগতে আসে, আমি জানি না কেন। এটা আমার সাথে প্রচণ্ড হিংসা। মানে এখন মনে হচ্ছে আমি এখান থেকে বা আমি কোথাও দূরে গিয়ে বসবাস করলে হয়তো বা আমি ভালো থাকবো, কিন্তু সেটাও না, সেখানেও আমার মানুষ লোকজন পেছন লাগতে আসবে। তো এটাই বলবো, তোমরা নিজেরা ভালো থাকো, আমাকে ভালো থাকতে দাও, অন্যদের ভালো থাকতে দাও, অ্যান্ড তাহলেই আমি বুঝবো যে তোমরা সত্যি, হ্যাঁ তোমরা একটু হলেও তোমাদের মধ্যে মনুষ্যত্ব জ্ঞান আছে। কেন জানি না এমন করতে আসো। প্লিজ একটু ভদ্র হও, একটু সভ্য হও, মানুষকে খাইয়ে পরিয়ে দেন হচ্ছে খোটা দিতে এসো না। এটা তোমাদের, এটা এটা ভগবানও সহ্য করবে না, ঠিক আছে। তো ভগবান জানে আমি কাকে মন থেকে ভালোবাসি, কাকে ভালোবাসি না, কাকে শ্রদ্ধা করি, কাকে করি না, ঠিক আছে। যাদেরকে মন থেকে ভালোবাসতাম তারা আমার মনটা একদম ভেঙে দিয়েছে। তো গাইস যাই হোক, মনের অনেক কিছু শেয়ার করলাম। এরপরে একটা সুন্দর ব্লগ আসতে চলেছে, তোমরা অপেক্ষা করো। সো বাই, দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।